এইটা যদি বল না হয় তরমুজ হইতো, কাইটটা খায় ফেলাইতো।
কোন মিস্ত্রি না বানাইলো রে, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী না।
হ্যাঁ দে বেটা, এই এই দেখ দে
কি করবি এটা?
আসলে দে আর দেখ কয় নাম্বার কয় নাম্বার দেখি বেটা,
এটা তো ফুটবল না ভলিবল না, কি করবি? না না, এটা 7-4 নাম্বার।
খেলবো আজকে বল।
আচ্ছা ঠিক আছে।
মস্তানি ছাড়িয়ে ভালো হয়ে যাও। এ আমার গায়ে এটা মারছে কেটা? সেখানে তুমি মারছো না?
কি
এই যে কাগজের মধ্যে লেখা মস্তানি ছাড়িয়ে ভালো হয়ে যাও, এটা করছে কেটা?
কিছু দাদা?
শয়তানি করো না, কিছুই বোঝো না। হ্যাঁ,
দাদা আমি কলাম ঘুমাচ্ছিলাম, আমি কিছু মারিনি।
ও হালা হালা চলের মধ্যে পুলিশ পুলিশ কাম তো তুমি করছো কাকু। অবোঝাই গেছে
দাদা দাদা কি আমি সত্যি করছি, আমি ঘুমাচ্ছিলাম দাদা। এই কালের মধ্যে আমি তোমার মান্য করি, আমি করতে পারি না দাদা।
সব, আমি বিশ্বাস করি তোমার কথা সব সত্য, খালি ছোট্ট একটা পরীক্ষা লমু, হাত খান দাও।
আমি ঘুমাচ্ছিলাম। কি পরীক্ষা দাদা?
সত্য কথা কও, মারছো কি মারো না?
আমি মারিনি দাদা।
কও সত্য কথা কও, কও কও।
দাদা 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 মেরেছি মেরেছি মেরেছি,
এই দেখছো আস্তে স্বীকার করছে।
মারিনি দাদা।
ও হালা
না মারিছি মারিছি মারিছি, সত্য সত্য করছি।
দেখছো মাইরের উপর ওষুধ আছে, কও ব্যথা পাইছো?
আর একটু জোরে হইলে পাতাম আর কি।
ও বুঝিয়ে দিতে বেটা, বোঝো না
দাদা একটা সত্য কথা কত, কাল তুমি ওগুলোকে মস্তানি করলে কি জন্য?
কি কর। দূর বেটা, এটা মালয়েশিয়া দেখতে তো হালাকো কিছু কই নেই, খালি যদি বরিশাল হইতে বেটা হালাকো যায়।
বরিশাল হলে কি করতা?
বরিশাল হইলে মনে কর বাঁশ আছে না, বাঁশ বর্রা বাঁশ আইকেলা আসাসা, হেয়ে মনে কর যে
দাদা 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 বুঝছি, আর কইতে
কি সেই দিন টের পাইছো না?
শোনো,
হ্যাঁ ক।
চাইনিজ কথা বাদ দাও, ওরা তো বিদেশি, কিন্তু আমাকে দেশি যে দুইটা কুত্তা আছে ওগুলো কি করবা?
আরে হুন হুন হুন, খরমের চল তো দেশে তুই উঠে গেছে, উঠে গেছে না, মাগার আমগো পুরান ঢাকার চকে অহনো খরম পাওয়া যায়। দুই বান্দির পুতুরে যদি দেশে পাই, আমি এগো কপালের উপর সুপারি থুইয়া আমি এরুম পিটান পিটামো দেইস।
আই তাহলে নোয়াখালী তোর সুপারি আড়েও।
বাহ।
ফোন মোটে একটা আইডিয়া আছে। ও হালাকে যদি দেশে জুত মতন পাইতাম, তবে মনে কর দুই হালার পিঠের মধ্যে বসি কাটটা আস্তে সাগরে ছাড়িয়ে দিতাম মাছের আদার হিসাবে।
দাদা আমার দেশে তিমি মাছ আছে না?
দুয়ার বেটা তিমি মাছ থাক আর না থাক, বসি তো গাছ, বুঝো না মজা তো হয় নাই। তুই খালি চিন্তা কর মোটা হালাই কি করবে পানির মধ্যে, মোটা হালাই কি করবে তুই চিন্তা করছো?
আও।
ইয়ে করন যাই গেল মোটা হালারে মনে করো যে জেতা অবস্থায় আফ্রিকান মাছ যে চাষবাস করে না, ওনা হালাই দিলি তুই। আর ওইটারে দিয়ে কি করতাম জানো, ওই যে গালে ফুটে ফুটে যেটা আছে না, ওই হালার দিয়ে আজকাল ওই যে প্রিন্টের কাপড় চোপড় বলে কিরকম প্রিন্ট করে পারে না, গালের রং দিয়ে কাপড়
বলো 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 দাদা বলো
বলক না বাটি কি জানি কই ইয়ে করতাম এই হালার দিয়ে, বুঝছো? মানে আউলে গেলাইতাম।
দাদা পারেও।